মায়ার নবী গো জনমের মতো দেখা লইতাম জীবনে, নিদান কালের বন্ধু গো নবী দাঁড়াও একবার সামনে, জনমের মতো দেখা লইতাম জীবনে। ও গো মায়ার নবী গো, তুমি আমার হইও গো কান্ডারি। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এইবার আমার আল্লাহ এমন একটা আয়াত নাজিল করছে গো, আমার নবীর মনটা যেই মুহূর্তে বেজার সেই মুহূর্তে আমার আল্লাহ একটা আয়াত নাজিল করছে। এমন সুন্দর আয়াত নাজিল হয়েছে রে সুনামগঞ্জ জেলাবাসীরা, আদম নবী আইছে নবুয়তের দরজা খোলা, মুসা নবী আইছে নবুয়তের দরজা খোলা, ঈসা নবী আইছে নবুয়তের দরজা খোলা। আমার নবী যখন আইছে গো, আমার আল্লাহ নবুয়তের দরজায় মারছে তালা। এই জন্য বাজান রে ভালো করে শুইনা নিবা, বেঈমানদের বাইরে গেছে জ্বালা। জোরে জোরে কোন কথা ঠিক কি না? আমরা মানি নবী হইল শেষে নবী, কিন্তু কাদিয়ানীরা মানে না। আমরা মানি কারণ আমার নবী বলছে ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা খাতামুন নাবিয়িনা লা নাবিয়্যা বাদি, আমি নবী হইলাম নবীগণের শেষ গো, আমার পরে আর কোন নবী আইব না। নবীর পরে আদম নবীর পরে নবী আইছে, ইব্রাহিম নবীর পরে নবী আইছে, ইসমাইলের পরে নবী আইছে, ঈসা নবীর পরে আর কোন নবী একজন মাত্র, সেটা হলো আমার আপনার নবী। এমন একজন নবী পাইলাম গো, যেই নবীর পরে আর কোন নবী নাই। আর আমার আল্লাহ এমন একটা কিতাব দিল, যেই কিতাবের কথা উল্লেখ করা হয়েছে আলিকাল কিতাবু লা রাইবা ফি। আমি আল্লাহ এমন একটা কিতাব দিলাম গো, যেই কিতাবের ভিতরে কোনো ভুল তো দূরের কথা, সন্দেহ নাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এমন একটা কিতাব আমরা পেয়েছি যে কিতাবের ভিতর ভুল তো দূরের কথা, কোনো সন্দেহ করা যাবে না। জোরে কোন কথা ঠিক কিনা? আমার নবী হইল নবীগণের শেষ, আবার আমার নবীর এমন একটা কিতাব দেওয়া হইল, কিতাবও হইল শেষ। নবীর পরে নবী নাই রে সুনামগঞ্জ জেলাবাসীরা, আমার কিতাবের পরেও কোন কিতাব নাই। আমার আল্লাহ এই কোরআনুল কারীমের ভিতর দিকে সূরা আল ফুরকানের 70 নম্বর আয়াত নাযিল করলেন। জিবরাইল আমিন আমার নবীর সামনে দাঁড়ায় কয়, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু বিসমিল্লাহির রহমানির রহিম। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আমার আল্লাহ এমন একটা আয়াত নাযিল করছে রে সুনামগঞ্জ জেলাবাসীরা, আমার নবী একটা মুস্কি হাসি মাইরা দিছে গো। আমার নবী যখন হাসি মাইরা দিছে রে ভাই, আমার নবীর সামনে সাহাবীরা বসা। আবু বকর আমার নবীর খুশি দেখা আবু বকর কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আপনি তো এমন খুশি কোনোদিন হন নাই, আজকে কেন খুশি হইলে না? আমার নবী কয়, আবু বকর রে, ও আবু বকর, এই মুহূর্তে আমার আল্লাহ একটা আয়াত নাযিল করছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আবু বকর কয়, হুজুর আয়াত তো অনেক নাযিল হয়েছে, আপনি তো কোনোদিন এত খুশি হন নাই, আজকে কেন খুশি হইলেন? আয়াত অনেক নাজিল হয়েছে কিন্তু এত হাসি মারেন না, আজকে সানায়া সামনের দুইটা দাঁত, যাকে আরবিতে বলা হয় সানায়া, এই সানায়া দুইটা দাঁত বাইর হয়ে গেছে। আল্লাহু আকবার। আমার নবী কয়, আবু বকর, আজকে আমি নবী কেন খুশি হয়েছি জানো? আমার আল্লাহ এমন একটা আয়াত নাযিল করেছে রে আবু বকর, যে আয়াতের খবর শুনলে তুমি আবু বকর খুশি হইয়া যাইবা। আবু বকর কয়া, রাসূলুল্লাহ নবী গো, কি এমন আয়াত নাযিল হইয়া গেছে যে আমার খুশি হইতে হইব? আমার নবী কয়, আবু বকর, এই মুহূর্তে আমার আল্লাহ নাযিল করছে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আমার নবী কয়, আবু বকর রে, আমার আল্লাহ এই অফারটা দিছে, অফারটার অর্থ আপনারা শুইনা না। আমার আল্লাহ বলছে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। আমার আল্লাহ কয়, যারা তওবা করে ঈমান আনবে গো, যারা নেক কাজ করবে, নেক আমল করবে, পূর্বে যত গুনাহ করবে আমার আল্লাহ সব গুনাহ মাফ কইরা দিয়া ওই গুনাহকে নেকিতে পরিপূর্ণ করবে। অর্থাৎ যার যত বেশি গুনাহ তার তত বেশি সওয়াব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। যার যত বেশি গুনাহ তার তত বেশি কি সওয়াব। এখানে আপনারা যারা আসছেন, যার বেশি গুনাহ আছে জীবনে, এখন যদি প্রকাশ করা হয় তোমার বেশি গুনাহ, তুমি একটু দাঁড়াও, আপনারা কি তারে পছন্দ করবেন? সে লজ্জা পাবে না? তার কি কেউ ভালোবাসবে? কিন্তু কেউ না ভালোবাসলেও স্বয়ং আল্লাহ ভালোবাসে। জোরে কোন সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে বলতেছি, আপনারা যদি এই আমলটা যদি করতে পারেন, এই আয়াতটা বিশ্বাস করে এই মাহফিলে যদি তওবা করে পারেন, আপনাদের তামাম জীবনের গুনাহ আল্লাহ এই মাহফিলেই মাফ করে দিবেন। সবাই রাজি আছেন তো? সবাই রাজি? আল্লাহ আকবার। বন্ধুরা রে আমার, এইবার আবু বকর কানতে কানতে মজলিসের ভিতর থেকে উঠা উমরের বাড়ি রওনা দিছে। আল্লাহু আকবার কোন। আবু বকর উমরের বাড়ি যায় ডাক মারছে, ও ভাই উমর রে, তোর কপাল খুইলা গেছে রে। উমর কয়, আবু বকর, আমার কপাল খুলছে, তোমার কপাল কি খোলে নাই? বলে না না, আজকে আমার আল্লাহ এমন একটা আয়াত দিছে গো, যে আয়াতের দ্বারা বোঝা যায় তোমার নেকি বেশি হয়ে গেছে। উমর কয়, আমার কেমনে নেকি বেশি হইব? আবু বকর কয়, উমর রে, জানো শুনি রে উমর, জানো শুনি, আমার আল্লাহ এই মুহূর্তে একটা আয়াত নাযিল করছে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। ও ভাই উমর রে, আমার আল্লাহ বলছে যার যত বেশি গুনাহ আছে গো তার তত বেশি নেকি। উমর কয়, গুনাহ যদি বেশি হয় নেকি বেশি হইব, কিন্তু আমি যতই গুনাহ কইরা থাকি গো, আমার চাইতে তোমার নেকি বেশি আছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আবু বকর কয়, উমর রে, আল্লাহ বলছে যার যত বেশি গুনাহ আছে গো তার তত বেশি নেকি আছে। ও ভাই উমার, এই মুহূর্তে আল্লাহ অফার দিছে তোমার বেশি নেকি হয়ে গেছে। বলে কেমনে? বলে তুমি গুনাহ বেশি করছো। বলে আমি কেমনে গুনাহ বেশি করছি? বলে তুমি কাফের ছিলা, আমিও কাফের ছিলাম। আপনারা কি কথা বুঝতেছেন ভাই? আমার ভাষা বোঝা যাচ্ছে তো? আবু বকর বলতেছে তুমি কাফের ছিলা, আমিও কাফের ছিলাম। কাফের অবস্থায় তুমি যত গুনাহ করেছো আমি আবু বকর তত গুনাহ করি নাই। এখানে যারা হুজুররা আছে জানে, হযরত উমর আমার নবীকে লাঙ্গা নামক একটা তরোয়াল নিয়ে কাল্লা কাটার জন্য গেছিল। এটাই মিশকাত শরীফের হাদিস। লাঙ্গা নামক একটা তরোয়াল নিয়ে আমার রাসূলের কি কাল্লা কাটার জন্য গেছে। তার মানে কি কাফের অবস্থায় সাহসী কাফের ছিল, বেয়াদবি বেশি করছে, গুনাহও বেশি হয়েছে। কথা কোন। আবু বকর কয় উমর তোমার গুনাহও বেশি হইছে রে আবু বকর। আমি আবু বকর ঘোষণা দিয়ে দিলাম, আমার নবী যে আয়াতের কথা বলছে আয়াত দ্বারা প্রমাণ হয় উমর বেশি গুনাহ করছে, উমরের বেশি নেকি হইছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। উমর কয় আবু বকর রে, ও আবু বকর আমি গুনাহ করেছি সত্য রে, কিন্তু নেকির দিক দিয়ে তোমার বেশি। আবু বকর কয় আমি দলিল দিছি, তুমি পারলে একটা দলিল দাও। উমর কয় আমার কাছে দলিল ভরসা কিছুই নাই, তারপরে আমি বলতে চাই আমার চাইতে তোমার বেশি নেকি। এইবার আবু বকর কয় হতে পারে না রে ভাই, কারণ আল্লাহ বলছে ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। আল্লাহু আকবার কর। তুমি কাফের ছিলা, আমি কাফের ছিলাম রে ভাই, তুমি তওবা করে ঈমান আনছো, আমিও তওবা করে ঈমান আনছি, কিন্তু তোমার গুনাহ বেশি ছিল এই জন্য নেকিটাও তোমার বেশি হয়ে গেছে। উমর কয় ভাই রে ভাই, তুমি যদি আমার কথা না মানো আমি উমরের সারা জীবনের নেকি আমি তোমার দান কইরা দিব। ও আবু বকর পারবি তোমার একটা রাতের নেকি আমারে দান কইরা দিতে। আবু বকর কয় তুমি যদি সারা জীবনের নেকি দিতে পারো আমি এক রাতের দিতে পারবো না, এটা আবার কেমন কথা? ওমর কয় তাইলে দিয়ে দাও। বলে কোন রাতের নেকি চাও? এইবার আবু বকর চিন্তা করে উমরের সারা জীবনের নেকি আমারে দিতে চায় আর আমার এক রাতের নেকি নিতে চাই, তাইলে এটা এইখানে সমাধান করা যাবে না, আমার রহমাতাল লিল আলামিন নবীর দরবারে যাইতে হইব। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এইবার নবীর দরবারে যায় আবু বকর কান্দার কয় আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ নবী গো, আজকে যে আয়াত নাজিল হয়েছে গো নবী, এ আয়াত দ্বারা বোঝা যায় গুনাহ বেশি করছে উমার, নেকিও বেশি হইছে উমারের। আমার নবী কয় যার গুনাহ বেশি আমার আল্লাহ তার নেকিও দিছে বেশি। আবু বকর কয় হুজুর তাইলে তো একটা কাজ হয়ে গেছে। বলে কি কাজ? বলতেছে উমারের গুনাহ বেশি নেকিও বেশি, অথচ উমারের সারা জীবনের নেকি আমারে দান করে দিতে চায়, আমি যদি এক রাতের নেকি তারে দিই। সুবহানাল্লাহ। আমার নবী এবার সমাধান দেব। কি দিব? সমাধান দিব। বন্ধুরা রে আমার নবী কয় আবু বকর রে, তোমার নেকি তুমি দান কইরা দিবা কি না দিবা তোমার ব্যাপার, আমি নবী কিছুই কইতে পারবো না। ও আবু বকর জাননি তুমি আমার শ্বশুর, উমারও আমার শ্বশুর। আল্লাহু আকবার। তুমি আমার শ্বশুর, তোমারও আমার শ্বশুর, আমি কার পক্ষে কি বলবো? অতএব তোমরা তোমরা কি করবে এটা তোমাদের ব্যাপার, তবে আমি বলতে চাই তোমার কাছে কোন রাতের নেকি চাইছে? আবু বকর বলতে হুজুর আমার কাছে কোন রাতের নেকি চাইছে এটা তো আমি জানি না। বলতেছে তাহলে শবে বরাত, শবে কদর, তাও জানি না। আমার নবী বলতেছে আবু বকর, আমার আল্লাহ তোমার প্রতি খুশি হয়া এমন একটা রাতে এত পরিমাণ নেকি দিছে, শুধু উমার কেন, এই সৃষ্টি শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলো মানুষ ইবাদত করবে, যত নেক হবে সব নেকি এক পাল্লায় দেওয়া হবে, আর তোমার এক কদমের নেকি এক পাল্লায় দেওয়া হবে, তবে তোমার সমান হবে না।
সুবহানাল্লাহ।
আর কি দেওয়া যাবে? দেওয়া যাবে? এইবার আবু বকর কয়া রাসূলুল্লাহ নবী গো, এই জন্য আমার নেকি আমি তারে না দিয়ে আপনি নবীর পরামর্শ চাইছি। কারণটা হইল, ও মায়ের নবী গো, আমি আবু বকর আপনি নবীরে আমি জীবনের চাইতে বেশি ভালোবাসি। লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আরে কোন রাতের নেকি দিব রে, নবীরে ভালোবাসলে কি পাওয়া যায় রে ভাই? আমি ধীরে ধীরে মূল আলোচনার ভিতরে যাইতে চাই, আপনারা কি রাজি আছেন? সবাই রাজি? আচ্ছা, আপনারা কি বেড়া চল না পুরুষ?
এই যে আমার কথা যে উত্তর দিচ্ছেন না, মানে ভাষা বুঝতে সমস্যা হইতেছে ভাই, মানে যদি না বোঝেন তাহলে কিন্তু বিপদ। ওই যে একটা কথা আছে, বেড়া সওয়াল নাকি পুরুষ যদি নিজেই না বোঝেন তাহলে ওয়াজ শুনবেন কি? ঘরের ভিতর, মানে আমি একটা উদাহরণ দিই যে ঘরের ভিতর সাপ ঢুকছে, তো স্বামী স্ত্রী একসাথে শুয়ে রয়েছে। তো ঘরের ভিতর সাপ ঢোকার পর বউ মানে স্ত্রী বলতেছে, এই শুনছো? কয় কি? কয় ঘরের ভিতর তো সাপ ঢুকছে, সাপটা বের করে দাও। এখন স্বামী বলতেছে, ঘুমের সময় ডিস্টার্ব করে একটা বেড়া ছাগল ডাক দাও, একটা বেড়া ছাগল ডাক দাও। আর বউ কানতে স্যার বলতেছে, হায় হায়, আমার বাপ মা যাই না শুনে এমন মানুষের সাথে বিয়ে দিছে, একটা সাপ বের করে পারে না, মাইরা পারে না, আবার বেড়া ছাগল ডাক দিতে কয়। আমার মা কোন জায়গায় বিয়ে দিল আমার বাপ মা? আর বউ কানতে স্যার বলতেছে, আচ্ছা তুমি যে বেড়া ছাগল ডাক দিতে বলতেছো, তুমি কি?
ঠিক আছে।
এখন বরে কইতেছে, এই আমি যে বেড়া ছাগল মনেই নাই রে। হ্যাঁ, আমি যে বেড়া ছাগল মনেই নাই। আর আপনারা তো ওয়াজ শুনতেছেন, আসলে কি ঘুমে আইছেন আপনারা? সজাগ আছেন তো? আবার তো লাস্টে কইবেন না যে হুজুর কি ওয়াজ করলো বুঝিই নেই। সবাই তো বোঝা যাইতেছে, আলহামদুলিল্লাহ। বন্ধুরা রে আমার, কোন রাতের নেকি আমি ধীরে ধীরে মূল আলোচনার ভিতরে যাব। আল্লাহর একে ওলি রে সুনামগঞ্জবাসীরা, আমার নবীর প্রেমে পাগল হয়ে একটা ছন্দ লেখছে, একটা কবিতা লেখছে, নবীর শানে গান গাওয়া যাবে কি যাবে না? জোরে কোন। যেটা সমাজের ভিতরে অন্যায় সেটা তুলে ধরবেন, এটা অন্যায়, এটা করা যাবে না। যেটা ন্যায় সেটা তুলে ধরতে হবে, এটা ন্যায়, এটা করা যাবে। জোরে কোন কথা ঠিক কিনা? যেটা কোরআন হাদিসের ভিতর থেকে আমরা সেটা টিকাবো, যেটা টিকবে না সেটা আমরা টিকাবো না। এইবার যদি আমরা অনেকে দেখা যায় নবীর শানে গান গাইলে, নবীর শানে যদি আমরা কোনো কবিতা গাই, তখন অনেকের ভিতরে আগুন জ্বলে, আছে না নাই ভাই? জোরে কোন। অথচ ওনাদের সামনে দেখবেন একজন গান গাইতেছে, কনসার্ট হইতেছে, মহিলা নাচানাচি করতেছে, পুরুষে নাচানাচি করতেছে, ওখানে কোনো ফতুয়া নাই। কথা কন। আমরা তো রাস্তাঘাটে চলি, আপনাদের কথা বাদ দিলাম, মহিলারা পর্যন্ত গান গায়, স্বামী আমার যেমন তেমন, আরে দেওরাই আমার মনের মতন রে, বুড়া বললে হব আমি বাবু দাসান তোরি রে। নাউজুবিল্লাহ। এটা কি গাওয়া যাবে? জোরে কোন। এটা যে মেয়েরা গাবে তার জুতো দিয়ে বেরোন লাগবে। স্বামীর চাইতে যে বলবে দেওয়ার ভালো, তার তো বাইরের ওয়াজিব আছে। কথা কোন ঠিক কিনা? তোমার যদি মন চায় একটা গান গাইতে, একটা কোরআন নিয়ে গান গাও। নামাজ রোজা সঙ্গের সাথী, নামাজ হইব গোরের বাতি রে, নামাজ রোজা সঙ্গের সাথী, নামাজ হইব গোরের বাতি রে, আখিরাতে পাইবা মুক্তি কুরআনে তাই শুনি রে। আল্লাহু আকবার। আল্লাহর ওলি এইবার তার জনগণকে, মুরিদদেরকে বোঝায়, তালবে ইলমদেরকে বোঝায়, আমি নবীর শানে একটা কবিতা লিখেছি রে, পারবিনি পারবিনি আমার সাইতে যাইতে মদিনার বুকে আমি নবীর রওজায় যায় সালাম দেব। আল্লাহু আকবার। এইবার মুরিদেরা কয়, ও হুজুর, আমরা আপনার সাথে মদিনার বুকে যাব, কারণ আপনি শুধু নবীরে ভালোবাসবেন আর আমরা বাসবো না, এটা তো হতে পারে না। আমরাও নবীরে জীবনের চাইতে বেশি ভালোবাসি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এইবার যেই ব্যক্তি যাইব রে, কিতাবের ভিতর তার নাম উচ্চারণ করা হয় মোল্লা জামি রহমাতুল্লাহ আলাইহি। এই মোল্লা জামি।